অর্থনীতিতে যে কোনো সময়ের চেয়ে বেশি চ্যালেঞ্জ আর গভীর অনিশ্চয়তার মধ্যেই আসছে নতুন অর্থবছরের বাজেট, যা মোকাবেলায় বহুমুখী চাহিদা থাকলেও টাকার অভাবে সংকোচনের পথে হাঁটতে হচ্ছে সরকারকে। বিশেষজ্ঞরা মনে করছেন যে এই সংকটেও সরকারের হাতে সুযোগ রয়েছে সর্বসাধারণের জন্য একটি উপযোগী বাজেট তৈরি করার, কিন্তু দিন শেষে তা হবে কিনা সেটি নিয়ে অনেকেই সন্দিহান। ইকবাল আহসানের রিপোর্ট।
অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি অনিশ্চয়তা আর অর্থনীতির বহুমাত্রিক টানাপোড়েনে আসছে 2024-25 অর্থবছরের বাজেট, যেখানে অর্থের টানাটানির বিপরীতে সামনে আসছে নিত্য নতুন দাবি দাওয়া। সঙ্গত কারণেই বাজেটের আকার বাড়ানোর সুযোগ থাকছে না খুব একটা, সীমাবদ্ধ রাখতে হচ্ছে ৮ লাখ কোটি টাকার নিচে। ব্যয় সংকোচনের অন্যতম উদ্দেশ্য হল চড়া মূল্যস্ফীতিকে ৭.৫% নামিয়ে আনা। অন্যদিকে বিনিয়োগ খরা কাটিয়ে প্রত্যাশা রয়েছে প্রবৃদ্ধির গতি ধরে রাখার। তাহলে কিভাবে মিলবে জটিল এই সমীকরণ?
ডেভেলপমেন্টাল কাজ ইত্যাদি করতে হয় চীনের সাথে। বাজেটে যে আমরা আকারটা প্রাক্কলন করব বলে মনে হচ্ছে, সেটা যদি টাকার অঙ্কে গতবারের কাছাকাছিও থাকে, তাহলেও প্রকৃত অঙ্কে আমি যদি মূল্যস্ফীতি দিয়ে সেটাকে যদি নর্মালাইজ করি, তাহলে এটা গতবারের থেকে কম হবারই আমার মনে হয় যে সম্ভাবনা।
কিন্তু এই আত্মরক্ষামূলক অবস্থানের মধ্যেও চয়েসের কিছু কিছু জায়গা আছে। সেটা কার ফরে যাবে, সাধারণ জনগণের নাকি বর্তমান যে কিছু গোষ্ঠী আছে তাদের জন্য যাবে? ওইটা আগাম যেই আভাস আমরা পাচ্ছি সেখানে ওই গোষ্ঠী প্রীতিটাই হয়তো প্রাধান্য পাবে আর কি।
বাজেটের আয়তন তুলনামূলক ছোট হলেও তার এক তৃতীয়াংশের বেশি বা ৩৫% মেটানোর চেষ্টা থাকছে দেশি বিদেশি ঋণ নিয়ে। টাকার অঙ্কে যা প্রায় ২,৮০,০০০ কোটি। এর মধ্যে ১,৬৫,০০০ কোটি দেশীয় উৎস, অর্থাৎ ব্যাংক, সঞ্চয়পত্র ইত্যাদি থেকে। সাথে বাড়ছে বিদেশি ঋণের লক্ষ্যও। এর বাইরে এনবিআরকেও দায়িত্ব দেওয়া হতে পারে ৪.৭৫ লাখ কোটি টাকা আদায়ের।
কিন্তু এরা তো একটা টিম ওয়ার্ক করছে না, আমি জানি না ও অ্যাকচুয়াল পলিসি তো ব্যয়ের দক্ষতা বৃদ্ধির খুব জোরালো কোনো আমরা সিগন্যাল ওটা দেখার এখন অপেক্ষায় থাকতে পারি। নীতি জগতে বড় ধরনের পরিবর্তনের মাধ্যমে একটা নতুন ধরনের সিগন্যাল তৈরি করার ওইখানেও তেমন বড় ইয়ে দেখতে পাচ্ছি না।
আসছে বাজেটের প্রয়োজন থাকলেও বরাদ্দ ও বন্টনের নতুনত্ব আনতে পারছে না সরকার, কারণ বাড়তি টাকার সবটুকুই চলে যাবে ঋণের সুদ, ভর্তুকি আর বেতন ভাতার পেছনে। অন্যদিকে সামাজিক নিরাপত্তা কর্মসূচির মাধ্যমে গরিব মানুষকে বেশি সহায়তার চাহিদা থাকলেও তাও আটকে যেতে পারে আর্থিক সংকটে। Iqbal Hasan, Channel 24, Dhaka.